আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওতে ক্লিক করলেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের আরেকটি আপডেট। এই আপডেটটি বেশ দীর্ঘদিন পরে এসেছি। অনেক ভাইয়ের আমাকে কমেন্টস করেছেন যে ভাই দ্রুত এই এক্সপ্রেসের আপডেট দেন, আপডেট দেন। তারই ধারাবাহিকতায় ভাইদের কথা ফেলতে পারি নাই, অনেক ব্যস্ততার মাঝেও এসেছি আজকে আপডেটটা নিয়ে। তো এখন আমরা রয়েছি ঠিক kawran bazar এলাকায়। আপনারা জেনে থাকবেন এই kawran bazar পর্যন্ত মোটামুটি প্রস্তুত করা হয়েছে এবং পাশাপাশি হাতিরঝিল র্যাম দিয়ে কিন্তু সাই সাই করে গাড়িগুলো নেমে যাচ্ছে। তো আমরা kawran bazar যে রেলগেট রয়েছে, রেলগেটের উপরে যে I girder ওঠানোর কাজগুলি সেটি মূলত চলছে। আপনারা জেনে থাকবেন দীর্ঘদিন বন্ধ ছিল শেয়ার জটিলতার কারণে, তাদের অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কারণে এই কাজটি অনেকটাই পিছিয়ে গেল। এনিওয়ে তারপরও যে কাজটি শুরু হয়েছে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ঠিক রেলগেটের উপরে এখানে I girder উঠানো হয়েছে, তবে এই I গার্ডটিকে I গার্ডারটি কিন্তু স্টিলের স্ট্রাকচার, কারণ আপনারা জেনে থাকবেন যে কংক্রিট I girder কিন্তু এখানে দেওয়া হয় নাই, তবে এটি প্রস্তুত করা হয়েছে, অত শীঘ্রই এখানে ঢালাইটি করা হবে। তো তারপরে এই অংশে একটু বাকি রয়েছে। আপনারা জেনে থাকবেন এখানে একটা বৃত্ত রয়েছে, যারা বিমানবন্দর দিক থেকে আসবেন এই যে সামনে যে বৃত্ত, এই বৃত্ত দিয়ে ঘুরে এই যে দেখতে পাচ্ছেন এক্সপ্রেস ও নিচ দিয়ে কিন্তু আরেকটি র্যাম নিয়ে যাওয়া হচ্ছে। এটি মূলত চলে যাবে, অর্থাৎ চলে যাবে পলাশী মোড় বা kawran bazar দিকে। আপনারা জেনে থাকবেন পলাশী মোড়ে অর্থাৎ পুরান ঢাকাবাসীকেও কিন্তু এই এক্সপ্রেসের আওতায় নিয়ে আসা হচ্ছে। শুধুমাত্র নতুন ঢাকাবাসী যে এই সুবিধা ভোগ করবে সেটি মোটেও না, পুরান ঢাকাবাসীকেও কিন্তু এই আওতায় নিয়ে আসা হচ্ছে। এনিওয়ে এছাড়াও যারা jatrabari দিক থেকে আসবেন তারা এই যে দেখেন সোজা র্যামটি ধরে এই যে এখানে নামার একটি পথ করা হচ্ছে। আমি যদি একটু সহজ করে আপনাদের বলি, এই যে দেখতে পাচ্ছেন এই যে মগবাজার ফ্লাইওভারের পাশ ঘেঁষে একটা র্যাম চলে যাবে। এই র্যামটি আর বিমানবন্দর দিক থেকে যেটা আসবে সেটা এই যে বৃত্ত হয়ে সামনে গিয়ে আবার একটা হবে। তো আমরা আপনাদের একটু লোকেশনটা বোঝাতে চাই, শুধু কাজের অগ্রগতি দেখলে হবে না, এটা কিভাবে যাচ্ছে, মানে কোথায় গিয়ে নামবে, শেষ হবে কোথায়, এই বিষয়গুলো যদি আপনাদের মাথায় একটু থাকে তাহলে বুঝতে বলতে সুবিধা আপনাদের অনেকটাই বেড়ে যাবে। তো দেখা যাচ্ছে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে পিলারগুলি রেডি হয়ে রয়েছে, এই যে রেডি হয়ে রয়েছে। আর যে বিমানবন্দর দিক থেকে যেটা বলেছিলাম সেটা এই যে নিচ দিয়ে এসে আর jatrabari দিক থেকে যারা আসবেন নামবেন, এখানে এসে আবার একটা হয়ে যাবে, এই জায়গায় একটা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি কয়েকটি পিলার কিন্তু আগে রেডি করা ছিল ওদের দ্বন্দ্বের আগেই। তো তারপরে দেখেন একেবারে ভুতুড়ে অবস্থা, এখানে ঘাস ঠাস একেবারে দেখতে পাচ্ছেন একে পরিত্যক্ত জায়গার মতো লাগছে। যদিও এখানে কিন্তু কাজটি এখনো ধরা হয়নি, দেখা যাচ্ছে যে আমরা kawran bazar রেলগেট ওই অংশে কাজটি শুরু হলেও এখানে কিন্তু কাজ এখনো শুরু হয়নি। আবার আমরা একটু দেখব যে পান্থকুঞ্জ পার্ক রয়েছে যেখানে র্যাম উঠবে, সেই জায়গাটিতে কি অবস্থা সেটাও আপনাদের একটু দেখাতে চাই। তো পর্যায়ক্রমে jatrabari পর্যন্ত দেখব। এই যে দেখতে পাচ্ছি এই যে মেট্রো রেল, এই মেট্রো রেল নিচ দিয়ে এসে এই যে র্যামটা, অর্থাৎ নিচ দিয়ে এসে না, নিচ দিয়ে যাবে আর কি, মূলত এখানে ওঠার র্যাম থাকছে। এটি নিয়ে অনেক দ্বন্দ্ব ছিল, তৎকালীন মেয়র ছিল যে তাপস সাহেব, উনি কিন্তু অনেক বাধা দিয়েছিল যেখানে র্যাম ওঠানো নামানো যাবে না, যে এমনিতেই kawran bazar এলাকায় যানজটের একটি এলাকা। তারপরে অবশেষে সেটা সুরাহা হয়েছে, ওঠা র্যাম থাকছে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি অংশে যে পার্ক রয়েছে সেই পার্ক কিন্তু অক্ষত থাকবে, আর একটি অংশ পার্ক এক্সপ্রেস ওই কাজে ব্যবহৃত হবে। এটি হলো kawran bazar সিগন্যাল মোড়, দেখতে কতটা সুন্দর লাগছে। এনিওয়ে, আমরা আবার চলে এসেছি সেই মগবাজার ফ্লাইওভার। এখান থেকে একেবারে ঠায় দাঁড়িয়ে আছে মালিবাগ রেলগেট পর্যন্ত এই পিলারগুলো, অর্থাৎ পিলার না শুধু ক্যাপ ঢালাই কাজও প্রায় এক বছর আগে কমপ্লিট। এতদিনে দ্বন্দ্ব না থাকলে এতদিনে কিন্তু আইগার্ডার উঠানো শেষ হয়ে যেত। যাই হোক, আমাদের জন্য বড় একটি ক্ষতি, আবারও বলছি। তো দেখতেই পাচ্ছেন এখানে যদি পিলারগুলো, মানে দুঃখিত, আইগার্ডার যদি ওঠানো শুরু হয়, আমার মনে হয় যে দুই মাসের মধ্যে আইগার্ডার শেষ করে ঢালাই কমপ্লিট অনেক অংশে এগিয়ে যাবে। তবে কাজের গতি কিন্তু আর বাড়াতে হবে, এই গতি থাকলে অনেক সময় লাগবে। আমরা চলে এসেছি মালিবাগ রেলগেট এলাকায়। আমরা চলে এসেছি মালিবাগ রেলগেট এলাকায়। দেখতে পাচ্ছি রেলগেট পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বলেছিলাম যে মগবাজার মৌচাক ফ্লাইওভার, অর্থাৎ ওখান থেকে এই যে মালিবাগ রেলগেট ফ্লাইওভার পর্যন্ত পুরো প্রস্তুত। এখন আইগার্ডার উঠালি হয়ে যাবে। তবে এই যে এখানে এসে, অর্থাৎ এই মালিবাগ রেলগেট এসে কিন্তু লাইনের উপরে আর থাকছে না, এখান থেকে এসে বামে চলে যাবে। আপনারা জেনে থাকবেন এক্সপ্রেসওয়ে কিন্তু পুরোটাই বলতে গেলে যে রেলওয়ের জায়গার উপর নির্ভরশীল ছিল, জায়গা ছিল না। তবে এখানে এসে হাতের বামে রোডে নেমে যাবে। আপনারা জেনে থাকবেন, আমি আগে দেখেছিলাম যে এই বামের সড়কে দুই পাশে নিরাপত্তা বেষ্টনী দিয়ে কয়েকটি পাইলিংয়ের কাজও ধরা হয়েছিল। এখানে বেশ নির্মাণ সামগ্রী দেখেছিলাম, শ্রমিক দেখেছিলাম। তারপরে শুরু হলো দ্বন্দ্ব, তারপরে বেষ্টনী খুলে রাখা রেখে এখন আবার দেখা যাচ্ছে মাঝখান দিয়ে যান চলাচল করছে। শুধু শুধু ফেলে রেখে তো লাভ নেই, দুই দিকেই যদি কষ্ট হয় কিভাবে হলো, তাই না? তো যাই হোক, যানবাহন চলাচল করছে, যানজট কিছুটা নিরসন হচ্ছে। তো এনিওয়ে আবার যখন কাজটি শুরু হবে, টিনের বেষ্টনী দিয়ে আবার কিন্তু ব্লক করে দেওয়া হবে। দুই পাশে যে সরু সড়কটি থাকবে সেটি দিয়ে কষ্ট করে যানবাহন চলাচল করবে। চলে এসেছি খিলগাঁও এলাকায়, দেখতে পাচ্ছি খিলগাঁও ফ্লাইওভার। এই খিলগাঁও ফ্লাইওভারে কাজটি ধরা হয়নি, তবে খিলগাঁও ফ্লাইওভারে কাজ করতে গেলে অনেকটা হিমশিম খেতে হবে, কেননা দুই পাশে ফ্লাইওভার, মাঝখানে রেল লাইন, বুঝতেই পারছেন কতটা কষ্ট হবে। এনিওয়ে তারপরে আমরা দেখতে পেয়েছিলাম যে খিলগে খিলগাঁও রেল, অর্থাৎ রেল গেট বা ফ্লাইওভার পার হলে যে বাসাবো এলাকা ছিল, সেখানে কিন্তু বেশ জোরে সোরে কাজ চলছিল। বেশ জোরে সোরে কাজ করার পরে হঠাৎই আবার দেখতে দেখা যাচ্ছিল যে কাজ বন্ধ।
এনিওয়ে, তো এখানে কি কাজ শুরু হয়েছে চলুন একটু দেখি। আমরা আবার দেখতে পাচ্ছি ডান পাশে অসংখ্য রেল আর ট্রেন দাঁড়িয়ে আছে, অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশন এরিয়া এটা। তো আমরা দেখতে পাচ্ছি যে ফ্লাইওভার পার হওয়ার পরে হাতের ডান পাশে টিনের বেষ্টনী, তারপরে আমরা দেখেছিলাম বেশ কয়েকটি পিলারের কাজ চলছিল বা কয়েকটি পিলার দৃশ্যমানও হয়েছিল। তারপরে হঠাৎ কাজ বন্ধ হওয়ার পরে এভাবেই থমকে যায়। এখানে একেবারে ভুতুড়ে অবস্থা দেখতে পাচ্ছি। তবে এখানে এসে যে আবার দেখবো যে কাজটি শুরু হয়েছে, সেই সৌভাগ্য আমাদের হয়নি। তো কাজটি এখনও এখনও শুরু হয়নি। এখানে হয়তো বা অচিরেই এই এলাকাটিতে কাজ শুরু হবে। কয়েকটি পিলার আংশিক, কয়েকটি পিলার পুরোটাই দৃশ্যমান হয়েছিল। তো এনিওয়ে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি কিন্তু ওঠার একটা যে ব্যাপার র্যাম, সেই র্যাম কিন্তু থাকবে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকাটিও কিন্তু বাংলাদেশ রেলওয়ের জায়গা জায়গা এখানে কিছু গাছ কাটা হয়েছিল, গাছ কেটে কিন্তু এই জায়গাটুকু বের করা হয়েছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছিল। অনেক গাছ ছিল এখানে, জঙ্গল ছিল, কিছু রেলওয়ে স্থাপনাও ছিল। তারপরে যে সামনে যে কন্টেনার ডিপো দেখতে পাচ্ছেন, এই ডিপোর পাশ দিয়ে চলে যাবে সায়দাবাদ হয়ে একেবারে jatrabari পর্যন্ত। তো আমরা একটু jatrabari মোড় অংশ আপনাদের দেখাতে চাই। এটি হলো jatrabari মোড়, অর্থাৎ সামনে হলো কুতুবখালী। এই কুতুবখালী গিয়ে শেষ হবে এই এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য, অর্থাৎ বিমানবন্দর থেকে কুতুবখালী দৈর্ঘ্য হবে বিশ কিলোমিটার। আর আশুলিয়া থেকে যেটা আসছে সাভার ইপিজেড থেকে বিমানবন্দর, সেটি চব্বিশ কিলোমিটার। টোটাল হবে চুয়াল্লিশ কিলোমিটার। এই চুয়াল্লিশ কিলোমিটার সড়ক পাড়ি দিতে আপনার সর্বোচ্চ সময় ব্যয় হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বা সর্বোচ্চ এক ঘন্টায় ধরলাম, এক ঘন্টা লাগবে না। হ্যাঁ, তো তারপরে এখন কিন্তু সেটি সময় লাগে কত ঘন্টা আপনারা ভাবেন, বা দিন চলে যায়। সাভার ইপিজেড থেকে যখন আপনি jatrabari রওনা দিবেন আপনার দিন চলে যাবে। এই যে দেখতে পাচ্ছি হাতের ডান পাশে যেখানে কাজ শুরু হয়েছিল সেখানে কিন্তু কোনো শ্রমিক নেই, কোনো নির্মাণ সামগ্রী নেই, কোনো ক্রেন নেই, কিছুই নেই। অর্থাৎ বলা চলে আগে যেমন ছিল এখন এমনই রয়েছে। তবে আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব, প্লিজ আপনারা দয়া করে কাজটি বিলম্ব করবেন না, দ্রুততার সঙ্গে কাজ করবেন। আর যারা কর্তৃপক্ষ যদি আমার ভিডিওগুলি দেখে থাকেন বিশেষভাবে নজর দেন, কারণ এভাবে পড়ে থাকলে বছরের পর বছর চলে যাবে। বাংলাদেশের প্রকল্প এমনিতেই অনেক ডিলে, কারণ সময় একবার একভাবে নাই, শুরুতে দেখা যাচ্ছে তার ডাবল সময় নিচ্ছে, অর্থ বাড়ানো হচ্ছে। এগুলো করে ভোগান্তি করবেন না। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, কিছুটা পরিবর্তন আনতে হবে আপনাদের প্রকল্পে। যেহেতু সংস্কার করা হচ্ছে দেশ, সবগুলো ক্ষেত্রে সংস্কার হোক, এটা আমাদের অধিকার বা এটা আমাদের জোর দাবি। দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী পর্ব শীঘ্রই আসছে, দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।